লক্ষ্মী, এই ধরার মাঝে আমি বড়।
না প্রভু, এই ধরার মাঝে আমি বড়।
আর লক্ষ্মী, এই ধরার মাঝে আমি বড়।
না না প্রভু, এই ধরার মাঝে আমি বড়।
আর লক্ষ্মী, এই ধরার মাঝে আমি বড়।
বলি প্রভু, আপনি কিরূপ ভাবে বড় হলেন প্রভু?
ও, এ কথা শুনবে?
হ্যাঁ।
কেন তুমি জানো না আমার হাহাকারে ওই গণেশের হয়ে গেছে, আর আমি যেদিকে তাকাই পুরো সার্কাস হয়ে যায়। এই জন্য এই ধরার মাঝে আমি বড়, আর তুমি কিসে বড়?
বলি প্রভু, এই জগতে আমি ধন সম্পদ দিয়ে সকলকে উজাড় করি, তাই তাই এই জগতে আমি বড়।
না না লক্ষ্মী, এই আমার বিশ্বাস হয় না, এই জগতে আমি বড়।
না না প্রভু, এই জগতে আমি বড়।
দেখো লক্ষ্মী, আমাদের ব্যথা তর্ক করে কোনো লাভ নাই। আমি শুনেছি ওই শ্রীবৎস রাজা নাকি ধার্মিক, সে ধর্মশাস্ত্র ধারা বিচার করে। চলো তার কাছে গিয়ে আমরা বিচার প্রার্থী হব।
বেশ প্রভু, উত্তম বলেছেন।
বেশ বেশ।